হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সুমাই সুইটি আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। এটা আমাদের আমতলী উপজেলার আমতলী সরকারি কলেজ নামে পরিচিত। দেখেন কতটা উন্নত হয়েছে, যা দেখলেই চোখ জুড়িয়ে যায়। এখানে আমিও পড়াশোনা করেছি। কিছু মাস হলো এখান থেকে আমার বিদায় নেওয়া হয়েছে।
আসলে এখানে যে কত স্মৃতি, যা দু এক লাইনে বললে হয়তো শেষ হবে না, কারণ আমাদের সবার জীবনে স্কুল কলেজের লাইফটা অন্যরকমের সুন্দর। কিন্তু এখানে এখনও যাওয়া আসা হয়, কিন্তু সেই আগের সময়টা আর নাই যখন সবাই মিলে এক টাইমে যেতাম। সেই পিছনে ফেলে আসা দিনগুলো খুবই স্মরণ করি। কত আড্ডা ছিল, কত গল্প ছিল, কত কথাই না হতো। আর এখন কারো সাথে কথাও হয় না বা দেখাও হয় না, কারণ এখন সবাই যার যার জীবনে খুবই ব্যস্ত। আর এটা হচ্ছে আমাদের কলেজের নতুন ভবন। আমাদের সময় হয়েছে, কিন্তু ক্লাস চালু হয়নি, তাই এখানে আমার কোনো স্মৃতি নেই বললেই চলে। তারপরও আপনাদের একটু ঘুরে দেখাই কেমন লাগে দেখেন। যখন আমরা এই কলেজে ছিলাম, প্রথম যে ভবনটা দেখানো হয়েছে ভিডিওর, ওখানেই আমাদের ক্লাস হতো। তখন পুরোটা কাজ কমপ্লিট না হয় এখানে তখন ক্লাস শুরু হয় নাই। আমাদের এই কলেজটা আসলে অনেক সুন্দর, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন।